এই যে ফারুকী সাহেব আপনার 840 দর্শক টানতে পারে নাই, কিন্তু কেন পারে নাই জানেন? গত 15 বছর দেশপ্রেমের এত ছবি হয়েছে, এত ছবি হয়েছে যে দেশপ্রেমের ছবিগুলা সমস্ত সিনেমা হল খেয়ে ফেলছে। আচ্ছা, এমনও তো হইতে পারতো, যেটা নিয়ে আমরা অনেক ফাইট দিছি শনিবার বিকেলে, হ্যাঁ এরকমই তো নাম ছিল, ওই যে আপনার গুলশান বনানীর ওই ঘটনাটা, জঙ্গি হামলা, যেটা আপনি ওয়ান টেকে পুরা ছবিটা বানাইছেন, সেটাও তো রিলিজ দিতে পারতেন। এই 840 কেন রিলিজ দিলেন? আপনি তো এই যে আমাদের রায়হান রাফির অমীমাংসিত এই ছবিটাও রিলিজ দিতে পারতেন, আপনি নিজের ছবিটা কেন রিলিজ দিলেন? উপদেষ্টা হিসাবে প্রথম কর্ম আমরা কি দেখলাম যে আপনি নিজের ছবি রিলিজ দিলেন। এটা কি সাধারণ মানুষ মেনে নিবে বলেন আপনি? চিল্লাইস না। গ্রামে আছি, মিন্টু আমার সাথে আছে, এই পথেই আমার ঘর। এই দেখেন কচুরি পানা, আজকাল কচুরি পানা গরু খায় না, একসময় গরু খুব খাইতো, এখন খায় না। গরুর রুচি বদলে গেছে, আমাদেরও রুচি বদলে গেছে, আমরা এখন সব কিছু খাই না। হ্যাঁ, অনেক কিছু খাওয়াবার চেষ্টা করে। এই খাওয়াবার চেষ্টাটা হচ্ছে হাসিনার ভয় কেটে যাওয়ার পর। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2.5-3 মাস আমাদের মধ্যে একটা ভয় ঢুকায় রাখছিল, 16 বছর বাদ দিয়ে। মানে বিদেশ থেকে উনি টেলিফোনে যেসব কথাবার্তা বলতেন, আসলে আমরা ভয় পাইতাম। এই ভয়টা কেটে গেছে। এই ভয়টা কেটে যাওয়ার পর এখন শুরু হয়েছে নিজেদের মধ্যে কথাবার্তা, এই এর চরিত্র, এই এর চরিত্র, এইসব নিয়ে আলোচনা হচ্ছে খুব বেশি। এবং উপদেষ্টা সরকারের, এই বর্তমান উপদেষ্টা সরকারের মধ্যে রর এজেন্ট ঢুকে গেছে, এরকমও শোনা যাচ্ছে, অনেকে এসব কথা বলতেছে। রর এজেন্টটা না অনেক সস্তা হয়ে গেছে এখন। এখন চারিদিকে শুধু রর এজেন্ট। আবার বিশ্বাস করব না কেন, এটাও বলেন যে যখন 5ই আগস্টে সবাই বলতেছিল এটা বিপ্লব বিপ্লব, কিন্তু প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ভাষণ দিলেন, ওইখানে বললেন ৫ই আগস্টের অভ্যুত্থান। বিপ্লব শব্দটা কিন্তু আর উনি মুখে আনেন নাই, কিন্তু প্রথম দিকে কিন্তু ওনার মুখে বিপ্লব শুনছি আমি, এখন বলল অভ্যুত্থান। আচ্ছা, বিপ্লব হোক আর অভ্যুত্থান হোক, যাই বলেন না কেন, আমরা সবাই মিলে কি চাইছি? শেখ হাসিনা মুক্ত একটা বাংলাদেশ চাইছি, সেটাই আমরা পাইছি। কিন্তু এটাকে ধইরা রাখতে হবে। কিন্তু কিভাবে ধইরা রাখবো? সবাই চাল চলন কেমন জানি একটু সন্দেহজনক। এই যে বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি হইতেছে, চারিদিক থেকে যে বলতেছে যে ইনাদের মধ্যে গলদ আছে, হ্যাঁ মানে এই যে বর্তমান উপদেষ্টা সরকারের ভিতরে নাকি গলদ আছে। সোজা সাজা কথা, রর এজেন্ট ঢুকে গেছে, ভারতের দালাল ঢুকে গেছে। এখন এইসব আলাপ নিয়ে আমরা অস্থির। আরেকজন উপদেষ্টা যখন আসলেন, ওনাকে নিয়ে না অনেক কথা হইল, কেউ মেনেই নিতে চাচ্ছিল না ওনাকে। আমি আমাদের উপদেষ্টা ফারুকী স্যারের কথা বলতেছি, হ্যাঁ, ওনাকে কিন্তু কেউ প্রথম মেনে নেয় নাই। আমি একটা কন্টেন্ট বানাইছিলাম যে না, মেনে নিতে হবে, এত খারাপ চোখে দেখার কিছু নাই। এবং আমি এটাও ভাবছিলাম যে উনি এমন কিছু কর্ম দেখাবেন যেটা দিয়ে সবাইকে চমকে দিবেন। হ্যাঁ, সবাই যেহেতু সন্দেহ করতেছে, তাহলে উনি যে কাজটা প্রথম নিয়ে আসবেন আমাদের সামনে, সেটা দেখে আমরা সবাই উনাকে শ্রদ্ধা করব যে বাহ বাহ বাহ, দেখাই দিছে বাঘের বাচ্চা। কিন্তু তেমন বলার কি কোনো সুযোগ পাইলাম? উনি ওনার প্রথম কর্মটা কি দেখাইলেন? ওনার ছবিটা রিলিজ করলেন। ওনাকে যখন নেওয়া হইলো, চারিদিক থেকে একটা ঝড় উঠলো যে ওনাকে কেন নেওয়া হইলো। আমি আমাদের ফারুকী স্যারের কথা বলতেছি, ফিল্ম ডাইরেক্টর, ওনাকে নেওয়া হয়েছে। যেহেতু উনি ডাইরেক্টর, ওনার পক্ষে আমি একটা কন্টেন্টও বানাইছি, আপনারা দেখছেন। ভালো বলছি যে ভাই দেখি না কি হয়। আমার কেন জানি তখন মনে হয়েছিল যে সবাই যেভাবে চাপ দিছে, সবাই যেভাবে বলছে ওনাকে নেওয়া ঠিক হয় নাই, উনি প্রমাণ করবে যে না, আমি বেঠিক না, আমি ঠিক, আমি ঠিক পথে আছি। এটা হয়তো উনি প্রমাণ করবেন। সরি, একটু ঠান্ডা। তো উনি কি প্রমাণ করলেন? উনি প্রমাণ করলেন যেটা, সেটা আমার কাছে একটু অবাক লাগছে। আমি অন্য কিছু আশা করছিলাম যে দেশের জন্য কিছু একটা করবেন উনি। অনেকদিন যাবৎ উনি চুপচাপ, প্রতিবাদ উঠার পর থেকে প্রথম যে কাজটা উনি সামনে আনবেন সেটা দেশের জন্য হবে, এরকম আমি ভাবছিলাম। এটা একরকম দেশের জন্যই সিনেমা রিলিজ করা। হ্যাঁ, সিনেমা দিয়ে উনি আসছেন। ওনার 8:40, হ্যাঁ 8:40 মানে 420 8840 804 না 840 840। কঠিন নাম, কঠিন নাম। ছবিটা আমি দেখি নাই, কিন্তু তার টিজার, ট্রেইলার এবং পাবলিকের রিভিউ দেখলাম, সিনেমা হল মালিকদের সঙ্গে কথা বললাম, যেহেতু গ্রামে আছি। এটা আমার মনে হয় সবাই থেকে যেটা শুনে আমার মনে হলো এবং আমি টিজার ট্রেইলার দেখে যেটা মনে হয়েছে, এটা একটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য বানাইছেন উনি। ওই ওটিটি, ওই ফিল্ম বলতে পারেন ওটিটির জন্য বানানো। সেই ওটিটির জিনিসটা সিনেমা হলে চলে আসলো। ওনার প্রথম কর্ম এটা আমি মনে করি। হ্যাঁ, উনি চেয়ারে বৈশা ক্ষমতায় আইসা প্রথম যে কাজটা দেখাইলো, এটা ওনার নিজের একটা ছবি রিলিজ করলো। ছবিতে কি আছে একটুখানি হলো আমি বুঝতে পারি এবং বিভিন্ন জনের কথা, যেমন ফজলুর রহমান বাবু সাহেব, ওনাদের ওইখানে বৈশাই ওই ছবি দেখতে গেছিলেন উনি, ওইখানে বসে একটা কথা বলছেন যে দেশের পটভূমি চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু এই ছবিতে চেঞ্জ আসছে। হ, কিছু কাটছাট হয়েছে, কিছু সংযোজন করা হয়েছে। আমার মনে হয় এই যে ৫ই বিপ্লবের, বিপ্লব তো না, অভ্যুত্থান, হ্যাঁ এটা অভ্যুত্থান, পরে বলতেছি ব্যাপারটা। এই অভ্যুত্থানের যেসব মানে ফুটেজ আছে চারিদিক থেকে সংগ্রহ কইরা ভালো ভালো কিছু ফুটেজ জোড়া দিছেন, হয়তো অভ্যসে কিছু দিছেন, মানে জিনিসটা এই যে বিপ্লব হইল মানে অভ্যুত্থান হইল, এর সাথে জোড়া দেওয়ার চেষ্টা করছে মনে হয়, না দেখে কথা বলতেছি। কারণ ফজলুর রহমান বাবু সাহেব তাহলে এ ধরনের কথা কেন বললেন যে এটা কিছু সংযোজন করা হয়েছে যেটা একটা চলচ্চিত্রের জন্য ঠিক না, মানে এটা যাচ্ছিল এদিকে, এটাকে টার্ন করে এদিকে আনা হয়েছে। তার মানে কি, উনি নিজের একটা ছবি রিলিজ করলেন, কিন্তু এই ছবি দিয়ে মানুষ কি শিখলো, কি জানলো? দেখেন এই যে ভোট চোর বা গ্রামের কোনো এক ডাবলু চেয়ারম্যান বা কোনো এক ক্ষমতাবান এই যে দিনের ভোট রাতে করবে এবং ভিতরে ক্রিঞ্জালি কিভাবে করে, কিভাবে মানুষের সর্বনাশ করে, কিভাবে মানুষের সামনে নাটক করে, কর্মীর নাম জানে না, আবার সে কর্মীর নাম আরেকজনের কাছে শুই না দৌড়ে যায় নাটক করা, এগুলা না আমরা দেখে আসছি, প্রচুর দেখছি, প্রচুর দেখছি। আমার বোমা হামলা ছবিটা যারা দেখছেন তারা দেখেন, এসব নাটক ফাটক আমি আরো 20-22 বছর আগে দেখাইছি এবং কমার্শিয়াল হইতে দেখাইছি, সুপারহিট ছবি, মানুষ হলে দেখতে গেছে। এবং বোমা হামলা যখন রিলিজ হয় পুরো বাংলাদেশে সিরিজ বোমা হামলা হয়েছিল, ময়মনসিংহ থেকে শুরু হয়েছিল, এখানে 5-6 জন মারা গেছেন, ওনাদের রুহের মাগফিরাত কামনা করি আল্লাহর কাছে। এই ধরনের ঘটনা নিয়ে প্রচুর ছবি হয়েছে এবং আমরা চোখে দেখতেছি, 16 বছর দেখছি, উহা আবার টিকিট কাটিয়া কেন দেখিতে হইবে সিনেমা হলে যাইয়া? আর আমার মনে হয় সিনেমা দেখে কেউ কি কিছু শিখে? আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কি না। সিনেমা দেখে কেউ কিছু শিখে না। আমি মাদ্রাসায় শিখলাম না, কলেজে শিখলাম না, ইউনিভার্সিটিতে শিখলাম না, মা বাবার কাছে শিখলাম না, টিকিট কাইটা 2-2.5 ঘন্টা বৈশা কি শিখুম, কি আপনি আমার শিখাইবেন? আমার তো মনে হয় মানুষ বিনোদন নিতে যায় সিনেমা হলে। আমি একটা ছবি বানাইলাম, কেউ দেখলো না, তাহলে এটা লাভটা কি? বরঞ্চ এটা যদি ওটিটিতে রিলিজ হইতো, এই যে আমি এই গাছের নিচে বৈশাখ কচুরি পানার পাশে বৈশা এখানে দেখতাম, আমি দেখতে পাইতাম, আমার কাছে পৌঁছাইতো, ঘরে ঘরে পৌঁছাইতো আপনার বাণী। কিন্তু সিনেমা হলে রিলিজ করে কি হইল? আর যদি সিনেমা হলে রিলিজ করতে হয় তাহলে কেন রায়হান রাফির অমীমাংসিত না? হ্যাঁ, অমীমাংসিত আমাদের সাংবাদিক ভাই বোনের গল্প, তাদের হত্যাকাণ্ডের উপরে গল্প, সাগর রুনির গল্প। এই সাগর রুনি কিভাবে মারা গেল এই কেসটা নিয়ে মনে হয় 100 বার আলাপ হয়েছে, 100 বার ফাইল ওপেন হয়েছে, 100 বার বন্ধ হয়েছে। সেটাকে নিয়ে ছবি বানাইছে রায়হান রাফি। নিজেই একটা বক্তব্য রাখছে, সে বক্তব্যর কিছু অংশ আমি আপনাদের দিয়ে দেব। উনি নিজেই বলছে যে আমার এই ছবিটা আমি বানাইছিলাম ওটিটির জন্য, কারণ সাগর রুনির হত্যা কেসটা নিয়েই সে ছবি করছে তা না, কিন্তু ওইটা থেকে গল্পটার আইডিয়া নিছে। কিন্তু সে ওটিটিতে কেন রিলিজ করবে? সেন্সারে দেওয়ার ভয়ে, কারণ সেন্সারে গেলে এটা সেন্সার হবে না, সিনেমা হিসাবে এটা চালাইতে পারবে না, আটকায় দিবে ছবিটা। ওই সরকার তো দিতেই পারে না এই ছবি, যার জন্য সে ওটিটিতে রিলিজ করবে। ওটিটিতে রিলিজ করার একদিন আগে সেন্সার বোর্ড তাকে কল করছে, এটা নিয়মের বাইরে তাকে কল কইরা এই ছবিটা দেখা তারা ছবিটা আটকায়া দিছে। ওই টাইমে কারা সেন্সার বোর্ডে ছিল তাদের নাম সামনে আনা উচিত। তাদের মধ্যে কেউ এখনো এই সেন্সর বোর্ডে আছে কি না সেটা তদন্ত করা উচিত। আর আমি মনে করি ফারুকী সাহেব, আপনি যখন আসলেন উপদেষ্টা হয়ে অনেকে অনেক রকম কথা বলছে, আপনি যদি আপনারই ছাত্র রায়হান রাফির এই অমীমাংসিত রিলিজ কইরা দিতেন তাইলে কিন্তু আজকে একটা সুন্দর আলোচনা হইতো যে দেখো উনি একটা সঠিক কাজ করছেন, কিন্তু আপনি আপনার ছবি রিলিজ করছেন তো, তাই না? আমি যদি মনে করি আপনি কি সুযোগ নিলেন? হ্যাঁ, আপনি তো সুযোগ নিছেন, আপনি এতগুলো হল পাইতেন যদি উপদেষ্টা না হইতেন। আবার দেখেন আপনারা সব উপদেষ্টা না, 3-4 জনকে আমি দেখছি বা দুজনকে তো অবশ্যই দেখছি, ওনারাও গেছেন। একটা ছবি দেখা মানে 4-5 ঘন্টা নষ্ট করা। হ্যাঁ, আমি বলবো নষ্ট করা। তো আপনাদের খুব শর্ট টাইমের জন্য আপনারা আসছেন, তো আপনারা তো 5 বছর থাকবেন না, খুব তাড়াতাড়ি নির্বাচন ঘোষণা তো করেই দিছে একরকম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। কিন্তু এই টাইমে 4-5 ঘন্টা কেন আপনারা সিনেমায় নষ্ট করবেন? এই টাইমটা যদি কোনো শহীদের বাসায় যাইতেন, কোনো পঙ্গু ভাই বোনের বাড়িতে যাইতেন, তাহলে একটা পজিটিভ সাইড তুলে ধরতে পারতাম আপনাদের। সিনেমা দেখাইয়া আপনারা সময় নষ্ট করবেন, সিনেমা নিয়ে আলোচনা করার সময় আছে, পেটে নাই ভাত। এখনও জানেন এই যে শীত চলে আসছে, সবাই মনে করছে সবজির দাম কমবে, কমে নাই ভাই, কমে নাই। 2-4টা সবজির দাম তো আরও বাড়ছে। এই গ্রামের মধ্যেও যা সেই অভিযোগ, এখানে সবাই নিজের ফসল নিজে ফলায় খায়, তারপরে কিনতে হয়। যে কয়টা লাগায় ফল ফ্রুট বা শাক সবজি, ও দিয়ে তো চলে না সারা বছর, কিনতে গিয়া বুঝছেন তাদের নাবিশ্বাস উঠা যাইতাছে। এই টাইমে সিনেমা দিয়ে কি বুঝাইবেন বলেন? যাই হোক, আপনারা কেমন জান আমি জানি না, সাধারণ মানুষের আপনারা নার্ভ বুঝেন না। সাধারণ মানুষকে বুঝতে হবে তারা কি চায়, তারা কি চাওয়া তাদের, এটা বুঝতে হবে না আপনাদেরকে? কিন্তু আপনারা সেটা বুঝতে চাচ্ছেন না, আপনারা আপনাদের মতোই। যাই হোক, আমাদের এই 16ই ডিসেম্বর উপলক্ষে মানে বিজয় দিবসে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা ভাষণ দিচ্ছেন। সেই ভাষণের ঠিক দ্বিতীয় লাইনেই একটা কথা বলছেন। সে কথাটা হলো যে 5ই আগস্টের অভ্যুত্থান, বিপ্লব কথাটা কেন বলল না? এটা আমার কাছে একটা বিরাট প্রশ্ন। ওনার মুখে তো আমি বিপ্লবী শুনতাম, কিন্তু হঠাৎ এটা অভ্যুত্থান হয়ে গেল। যাই হোক, অভ্যুত্থান হোক আর বিপ্লব হোক, আমরা চাইছিলাম আওয়ামী লীগের জুলুম থেকে, মগর মুল্লুক থেকে বাঁচার জন্য, আমরা সেটা বাঁচতে পারছি। উনি একটা রোড ম্যাপ না হলো, বিএনপি বলছে রোড ম্যাপ দিতে, রোড ম্যাপ দেয় নাই, বিএনপি খুশি হয় নাই ওনার বক্তব্যে, ওনারা সরাসরি রোড ম্যাপ চাইছেন। আর এবারকার ভাষণে ওনার মুখ দেখে, ওনার চেহারা দেখে, আমার মতো সাধারণ লোক তো আর বেশি কিছু বুঝতে পারে না, যেটুক বুঝছি যে উনি এমন একটা পর্যায়ে গেছেন যে নির্বাচন দিয়ে সসম্মানে চলে যেতে চান। আমার এটা ব্যক্তিগত ধারণা, আমি একটা ছোট মানুষ, আমার ধারণা ভুলও হইতে পারে। আমার কেন যেন মনে হয়েছে উনি নির্বাচন দিয়ে চলে যাবেন খুব তাড়াতাড়ি। উনি 2025-এর ডিসেম্বরের একটা ইঙ্গিত দিচ্ছেন, হয়তো আরও 6 মাস লাগতে পারেন। তার মানে 2026-এর আমরা প্রথম দিকেই নির্বাচন পেয়ে যাব, হয়তো ফেব্রুয়ারি, মার্চে বা জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে বা ঘোষণা চলে আসবে। আমরা একটা গণতান্ত্রিক সরকার পারবো। বর্তমান সরকার তো গণতান্ত্রিক সরকার না, তারপরেও কিন্তু বর্তমান সরকারের আমরা সবাই সাপোর্ট দিছি, সব দলও সাপোর্ট দিছে। কেন জানি 4 মাসের পর দেখা যাচ্ছে অনেক সাপোর্টার নিজেদের অবস্থানটা না চেঞ্জ করছে।
কেন চেঞ্জ করছে জানেন? এর পেছনে কারণ আছে, এটা আপনাদের বুঝতে হবে। আমি ছোট মানুষ, আমি বলবো হয়তো আপনারা একমত হবেন না, তারপরও আমি বলবো। এই উপদেষ্টাতে তিনজন তরুণ উপদেষ্টা আছেন এবং দুইজন বাইরে আছেন, সার্জিস আর আব্দুল্লাহ। এই দুইজনে একটা দল গঠন করতেছে, এরকম কানা ঘোষা শোনা যাচ্ছে। সরাসরি ওনাদের মুখে আমি এরকম কিছু শুনি নাই, কিন্তু জাগরণ মঞ্চ বা জাগরণ কি নাগরিক কমিটি নামে একটা দল করবেন। এবং এই দলটা যদি করে, দেখেন গত 12 বছর বা 16 বছর হয়ে যায় অনেকে, বা গত 4 বছর আগেও, বা এই যে গত নির্বাচন গেছে, এই নির্বাচনও অনেক তরুণ ভোট দিতে পারে নাই। আমার তো মনে হয় 1.5-2 কোটি তরুণ গত 15 বছর ভোট দেয় নাই, তারা ভোটার ভোট দেয় নাই। এবং মনে করেন যে প্রতিদিনই নতুন ভোটার হচ্ছে। হালখাতা যখন আপগ্রেড করবে তখন তরুণের সংখ্যা হয়ে যাবে 2-2.5 কোটি। আর এই যে নাগরিক কমিটি নামে যদি দলটা আসে তাহলে কি দাঁড়াবে ব্যাপারটা বুঝা দেখেন। এখন প্রতিটি দলের মধ্যে একটা সন্দেহ জাগছে, ইনাদের যে আমরা সংস্কার করার সময়টা দিব, এই সময়টার তাল বাহানায় ইনাদের মধ্যে থেকে তো একটা দল গঠন করা হচ্ছে, এই দলটাকে শক্তিশালী করার জন্য যদি সময় নেয় তাহলে নির্বাচনের অঙ্ক তো অন্যরকমও হয়ে যাইতে পারে। আপনাদের সবচেয়ে বড় ভুল এই দল গঠন করার চিন্তা ভাবনাটা। আপনারা আসছিলেন অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, আপনাদের উদ্দেশ্য কিছু সংস্কার করবেন, কিছু অন্যায়ের বিচার করবেন এবং একটা নির্বাচন দিবেন। কিন্তু ওই দল গঠন করাতে এখন আর কেউ সময় দিতে চাচ্ছে না। এটা আমার একটা ক্ষুদ্র মানুষ হিসাবে আমি বললাম, এটাই আমার হিসাবে বলে, বাকিটা আপনাদের ব্যাপার, যা ভালো মনে করেন। যাই হোক, আগের জায়গায় ফেরত আসি। এই যে ফারুকী সাহেব আপনার 840 দর্শক টানতে পারে নাই, কিন্তু কেন পারে নাই জানেন? গত 15 বছর দেশপ্রেমের এত ছবি হয়েছে, এত ছবি হয়েছে যে দেশপ্রেমের ছবিগুলা সমস্ত সিনেমা হল খেয়ে ফেলছে। দেশপ্রেমের ছবি মানুষ দেখতে যায় না, আসলে যায় না। আপনি তো জানেন কি না জানি না, আপনারা যখন একটা বিরাট অনুষ্ঠান করেন, অনেক সাংবাদিক ভাই বোনরা যায়, ইউটিউবাররা যায়, যখন ছবি চালান, যখন জাতীয় পতাকা দেখায়, তখন কিন্তু সবাই দাঁড়ায় যান। বাস্তবে কি জানেন, যখন জাতীয় পতাকা দেখায়, টিকিট কাটা যারা ছবি দেখতে চায়, 4 ভাগও দাঁড়ায় না, 12 ভাগই জানেন বৈশা থাকে, অথচ গেছে দেশপ্রেমের ছবি দেখতে।
এই দেশপ্রেম দিয়ে লাভ আছে? সিনেমা দিয়া, স্লোগান দিয়া দেশপ্রেম ঢুকাইতে পারবেন না। বাস্তবে কাজ কইরা দেশপ্রেম আনতে হবে, দেখাইতে হবে, মানুষকে দেখাইতে হবে। 4-5 মাস হয়ে গেছে, মানুষ কোনো পরিবর্তন পায় নাই এখনো। বিশেষ করে সাধারণ গরিব মানুষ, তাদেরকে দেখান যে হ্যাঁ আপনারা পরিবর্তন আনছেন। এই যে এখন শোনা যাচ্ছে বিডিআর হত্যা মামলা থেকেও আপনারা সরে আসতেছেন, শাপলা চত্বরের সেই মর্মান্তিক ঘটনাটাও সামনে আসলো না, সাগর রুমি হত্যাকাণ্ডটাও সামনে আসলো না। রায়হান রাফির ছবিটা রিলিজের ব্যবস্থা করেন ফারুকী সাহেব। হ্যাঁ, উচিত ছিল আপনার রায়হান রাফির ছবিটা রিলিজ করে দেওয়া প্রথম, পরে আপনারটা আপনি করতেন। রায়হান রাফির ছবিটা দর্শক টানতে পারবে। আমি বলে রাখলাম অ্যাডভান্স। সবার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
কেন এত এত গোয়েন্দা থাকার পরেও কেন সলভ হচ্ছে না, কেন অমীমাংসিত? এবং আমি ছবিটা নির্মাণ করি এবং আমাদের রিলিজ ডেটও ঠিক থাকে। ঠিক আগ মোমেন্টে রিলিজের এক দুদিন আগে হঠাৎ করে তথ্য মন্ত্রণালয় থেকে আমাদের কাছে ফোন আসে যে এই ছবিটা সেন্সার করতে হবে। আপনারা জানেন ওটিটি ছবি তো সেন্সার করা লাগে না, আসলে এটা নিয়ম নাই, সিনেমা হলে যেটা চলবে সেটা সেন্সারশিপ করতে হয়। তা আমরা সেন্সারশিপে ছবিটা জমা দিলাম। আমরা ভাবলাম যে আমরা তো এমন কিছু বানিয়ে নাই যেটা রাষ্ট্রবিরোধী বা দেশ বিরোধী। আমি একটা সচেতন নির্মাতা হিসাবে একটা গল্প বলার চেষ্টা করেছি, একটা সাংবাদিক দম্পতির গল্প বলার চেষ্টা করেছি। আমরা এক্স্যাক্টলি এটাও বলি নাই যে এটা সাগর রুনির গল্প, কিন্তু সামহাও তারা এটাকে থ্রেট মনে করে এবং ছবিটা তারা নিষিদ্ধ করে দেয় এবং ছবিটা দর্শক দেখতে পায় না। আমাকে প্রচুর দর্শকরা এখনো মেসেজ পাঠায়, তারা অমীমাংসিত দেখতে চায়।